This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বারাসাত নন্দগড় এলাকায় অবৈধভাবে পুকুর ভরাটের ঘটনায় উঠে আসছে নয়া মোড়। উত্তর 24 পরগনা জেলার বারাসাত পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের নন্দগড় এলাকায় একটি জলাভূমি অবৈধভাবে ভরাট করার অভিযোগ ওঠে। তবে এই অভিযোগের বিরুদ্ধে ওই জলাভূমির মালিক রামেশ্বর সাহানি আজ দুপুর 1টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমার এই সম্পত্তিটা 1987 সালে আমার বাবা সবার নামে করে দিয়েছিলেন, তখন ডাঙা ছিল। পাশাপাশি তিনি নন্দগড় কমিটির সেক্রেটারির বিরুদ্ধে 20 লক্ষ টাকা ও 3 কাঠা জমি চাওয়ার অভিযোগ করেছেন। যে টাকা না দেওয়ার ফলে নন্দগড় কমিটির সেক্রেটারি সমর দেবনাথ আন্দোলন করিয়ে ভরাট করা এই পুকুরকে পৌরসভার সহযোগিতায় পুনরায় খোদাই করার কাজ শুরু করিয়েছেন বলেই দাবি করছেন রামেশ্বর সাহানি।
আমার এই সম্পত্তিটা 1987 সালে আমার বাবা সবার নামে নামে করে, তখন ডাঙা ছিল। এইখানকার লোক অনেকে টাকা দিয়েছে, অনেকে টাকা দেয়নি। আমার কাছে হ্যান্ডলোড দেওয়া আছে, অনেকে পালিয়ে গেছে, টাকা দেয়নি, কিন্তু আমার বিরুদ্ধে এরা লাগছে। 30 লক্ষ টাকা মানে 20 লাখ টাকা আর 3 কাঠা জায়গা সমিতিগত চেয়েছে, আর পিছন থেকে ব্যাক পকেটে যাবে 10 লাখ টাকা চেয়ে, তাহলে এই ঝামেলাটা হবে না। এরা করছে কারা? সমিতির লোক, সমর দেবনাথ, মলয় দাস, শঙ্কর দাস, কালু, এরা।
এটা কেন করাচ্ছে আপনার?
কেন করাচ্ছে তা তো বাবু আমি বলতে পারবো না, ওই টাকাটা দিইনি বলে। টাকা আমার কাছে 20 লক্ষ টাকা চেয়েছিল আর 3 কাঠা জায়গা চেয়েছিল সমিতিগত, আর 10 লক্ষ টাকা চেয়েছিল ব্যাক পকেটে নেবে তারা।
কত টাকা চেয়েছিল? কারা চেয়েছিল?
সমর দেবনাথ, সে সেক্রেটারি, এখানকার নন্দগড় কমিটির সেক্রেটারি।
সমর দেবনাথ তিনি কি করেন? কোথাকার সেক্রেটারি? উনি টাকা চেয়েছে?
হ্যাঁ। আর ওইটা ওই পরিকল্পনা আগে থেকেই রয়েছে।
এই টাকা দিতে পারেননি বলে?
মলয় দাসও বলেছিল, মলয় দাস আগে সেক্রেটারি ছিল, মলয় দাস বলেছিল 3 কাঠা জায়গা 20 লাখ টাকা, আর এই সমর দেবনাথ বলছে 20 লাখ টাকা আর 3 কাঠা জায়গা আমরা দিইনি বলে এই আন্দোলন হয়েছে। তারপরে মলয় দাস বলছে, এই সমর দেবনাথ বলছে যে কি আমি 10 লাখ টাকা দিই।
তবে রামেশ্বর সাহানির এই সমস্ত অভিযোগ সম্পূর্ণ ভুল বলে দুপুর 3টে নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে দাবি করেছেন নন্দগড় উন্নয়ন সমিতির সেক্রেটারি সমর দেবনাথ।
আমরা দীর্ঘদিন ধরে 2013 সাল থেকেই আমরা এই আন্দোলনটা শুরু করেছি। তখন আন্দোলনটা এত জোরালো ছিল না, প্রয়োজনও হয়নি। আন্দোলনটা জোরালো হলো কবে? যখন আমরা দেখলাম জল সেচে ফেলছে, কোনো প্রতিবাদ নেই। আমরা এসে প্রতিবাদ করলাম যে জল সেচছো কেন, এত বিরাট পুকুর, 7.5 বিঘার জলাশয় তুমি জল সেচে ফেলছো কেন? তখন বললো যে আমরা এখানে মাছ চাষ করব, মাছ বাড়ছে না, প্লাস্টিক তুলে ফেলবো ইত্যাদি।
কিছুদিন পরে দেখলাম একটা বাজারে রটিয়ে দিল যে আদালতে রায় আছে, আমরা এখানে এই ভরাট করব। ভরাট শুরু হয়ে গেল। আমরা তখন থেকেই প্রতিবাদ করছি। কিছু রাস্তাটা নষ্ট হয়ে গেল, আমরা প্রশাসনের কাছে গেলাম, আমরা চেয়ারম্যানের কাছে গেলাম, আমরা থানায় গেলাম, আমরা বিএলওর কাছে গেলাম, আমরা এসডিওর কাছে গেছি, এডিএলআরওর কাছে আমরা চিঠি দিয়েছি, মাস পিটিশন করেছি, একবার না দুবার। কিন্তু আমরা দেখলাম যে পুকুরটা ভরাটি হয়ে গেল। তারপরেও আমরা আন্দোলন করেছি যে এই পুকুর খালি করতে হবে। তখন আন্দোলনটা আবার অন্য মুখ হয়ে গেল। মুখটা হলো যে ভরাট হয়ে গেলেও এটাকে আগে যে জলাশয় যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফেরত দিতে হবে। আমরা একটা পরিবেশ রক্ষা কমিটি আমাদের এখানে তৈরি হয়েছে 11টা সংগঠনকে নিয়ে, সেই সংগঠনের কনভেনার আমি, আমি নন্দগড় উন্নয়ন সমিতির সম্পাদক। আমরা বিভিন্ন হুমকির মুখে দাঁড়িয়েও এই আন্দোলন আমরা করে যাচ্ছি।
এখানে কি পুকুর ছিল?
7.5 বিঘার জলাশয় 50 বছর ধরে ছিল।
জমির মালিক বলছে যে এখানে পুকুর ছিল না, ডাঙা জমি ছিল।
ডাঙা খাতা কলমে ডাঙা থাকতে পারে, আমরা চোখে যা দেখেছি, কার খাতায় কি আছে আর সরকারের ঘরে কি আছে সে আমরা দেখিনি। আমরা যা চোখে দেখেছি সেটা হচ্ছে বিরাট জলাশয় ছিল এবং গভীর ছিল 8-10 ফুট। একথা আগেও বলেছি, এখনো বলছি, সোচ্চার কণ্ঠে বলছি, এই জিনিস চলতে পারে না, এত বড় জলাশয় বন্ধ হতে পারে না। আজকে প্রশাসনের সহযোগিতা, আজকে বারাসাত পৌরসভার সহযোগিতা, চেয়ারম্যান সাহেবের চেষ্টা, থানার সহযোগিতায় যারা আজকে এই কাজটা শুরু করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই যেমন অবস্থায় ছিল সেই অবস্থায় ফেরত দিতে হবে।
অভিযোগ উঠেছে আপনার বিরুদ্ধে যে আপনারা টাকা চেয়েছেন এবং জমি চেয়েছেন।
শুরু টাকা চেয়েছি এই কথা বলেছে, আর তো কিছু বলেনি।
অভিযোগ 20 লক্ষ টাকা চেয়েছে।
হ্যাঁ, আমি সেদিনও বলেছি, মানে 100% মিথ্যা এবং এক কাপ চায়ের বিনিময়ে আমরা খাইনি। খেলে ওই এত লড়াইটা দিতে পারতাম না, দুর্বলতা থাকতো। কোনো দুর্বলতা নেই। আর মিথ্যা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করা যায় না। আমি অনেক মিথ্যা প্রচারের মুখোমুখি হয়েছি। এখানে বলা হয়েছে অন্য সম্প্রদায়ের মানুষ কিনছে, সেই জন্য একটা ভারসাম্য এখানে সামাজিক ভারসাম্য বিপন্ন হবে, সেই জন্য আমরা আন্দোলন করছি। মোটেই আন্দোলনটা করছি না, আমরা পরিবেশকে রক্ষা করার জন্য আন্দোলন করছি। এখানকার পরিবেশ, এখানকার ইকোসিস্টেম সব কিছুর পরিবর্তন হয়ে যাচ্ছে, এখানকার সব কিছু আবহাওয়া সেটা নষ্ট হয়ে যাচ্ছে। বর্তমানে জলের যে সংকট, সারা বিশ্ব জুড়ে আমরা জলের এই সংকট, আমরা সে কথাও এর আগে বারবার বলেছি। এই সংকটের মোকাবেলা করতে হবে। এখানে যে জলাশয় ছিল সেই জলাশয় আমরা চাই, আর কিছু আমাদের কোনো দাবি নেই। আর যে প্রচার করছে সে প্রচার হচ্ছে সম্পূর্ণ মিথ্যা কথা। আর যেটা বলেছে সেটা ও ভুল বলেছে, জানেই না তা বলবেটা কি। আমি নন্দগড়ের সেক্রেটারি নই, আমি পরিবেশ রক্ষা কমিটির কনভেনার, নন্দগড় উন্নয়ন সমিতির সেক্রেটারি। তাহলে ও জানেই না তা বলবে কি।